তো হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। তো আশা করি সবাই ভালো আছো। তো SLG RANA পক্ষ থেকে ব্লগটা আমি করছি। তো এটা আমার মামার ছেলে, আমি তো এইসব ব্লগ ট্লগ জানি না। তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি সারাদিন কী কী করবো আপনাদেরকে দেখাবো। তো কন্টিনিউ আপনারা দেখতে থাকুন আমার এই ব্লগটা, আমার মিনি ব্লগটা দেখতে থাকুন। তো ফ্রেন্ড দেখো, এটা হচ্ছে একটা আমার মামা, বান্দর মামা। এইটা মামা কোনো কাজকর্ম নাই, খালি সারাদিন খালি মোবাইল দেখে আর থাকে, মোবাইল দেখে আর থাকে, মোবাইল দেখে আর থাকে, কোনো কাজকর্ম নাই। এটা এটা কি করে সারাদিন? একটা মেয়ে দেখো তো, এটা মামার বিয়ে দেবো, তো মেয়ে দেখো সবাই। হাই গাইস, তো এই দেখো আজকের ওয়েদারটা অনেকই ভালো আর কি, অনেক ভালো। কিন্তু এই দেখো রৌদ্র আকাশে, আবার বৃষ্টিও। আমি ছাদের উপর জামা কাপড় নাচছি, ওগুলো এখন আনতে যাবো। তো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। ওকে গাইস, দেখো অনেক বৃষ্টি হচ্ছে। সো হ্যালো গাইস, এই দেখো আমি কাপড় জামা সব তুলে এনেছি, সব বিছানার মধ্যে রেখে দিয়েছি। এখন আমি তোমাকে বাইরের ওয়েদারটা দেখাচ্ছি যে বাইরে কীরকম আবহাওয়াটা, তোমরা দেখতে থাকো। তো বাইরে গাইস দেখো, বাইরেটা পুরো মানে মেঘলা মেঘলা রৌদ্র আছে আর ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। সো দেখতে থাকো তোমরা আমার। তা এখন বৃষ্টি পড়তেছে, বোঝা যাচ্ছে, দেখতে থাকো। সো গাইস, আমি ভিডিও করতে করতে অনেক হাঁপসে গেছি। তো এখন আমি একটু সামান্য শরবত বানালাম চিনি লবণ লেবু দিয়ে। তো এখন বাজে 1টা, দুপুর 1টা। তো খুব গরম লেগেছে, দেখতে পাচ্ছ জানলা দিয়ে কি রৌদ্র। তো এখন একটু শরবত খাবো। তো এই গরমের মধ্যে আমাকে তো ভাতের থেকে শরবতই ভালো লাগে আর কি। তো তোমরাও এই গরমে শরবত খেতে পারো। তো এই গরমে যদি শরবত খাও, তোমাদের কি আর বলবো, হ্যাঁ কি শান্তি। আমি যে খাইলাম, আমার এখন ভাত খাওয়া লাগবে না। এটা দিয়ে যদি এক মগ খাই, আমার তো পুরো পেটটাই ভর্তি হয়ে যাবে। তো তোমরা কারা কারা দুপুরে শরবত খাও আমার মতন বানিয়ে? তো আমি একাই একাই বাড়িতে, তো ভাত খেতে ইচ্ছে করছে না, একাই একাই আমি ভাত খাই না। তো শরবতটা খাইতেছি, দিদা আসবে তারপর ভাত খাবো। তো দিদা হয়তো আসতেছে, এক্ষুনি চলে আসবে। তো শরবত কারা কারা খাও আমাকে কমেন্ট করো। হ্যাঁ, আমি যারা যারা শরবত খাও তাদের সঙ্গে বন্ধুত্ব হবো, ভালো লাগবে। একাই একাই কি আর বলি। তো দিদা আসুক, হ্যাঁ দিদা আসার অপেক্ষা করি। হাই গাইস, তো দেখো দিদা আমার জন্য কি আনছে। তো এটা কি বলে, লস্যি, লস্যি আনছে আমার জন্য দিদা। যে গরম পড়েছে, এই গরমে এটা খাওয়া অনেক ভালো। তো এটা লস্যি, এটা জানি না কীরকম হবে, সেই স্বাদ হলে হয়তো। তো আমি খাই লস্যিটা, হ্যাঁ খাচ্ছি। হ্যালো গাইস, বৃষ্টি আসছে, দিদা বলতেছে বৃষ্টি বলে আসে নাই। আমি ভিডিও করছি, দেখাবো নাকি দিদাকে? হ্যাঁ, আর কাপড় ভিজে শুকনা শুকনা তুলে থুইছি তো তাই।
তো আমি গোটাটা খাইতে পারলাম না, ওর জন্য দিদাকে দিলাম, মানে অনেক ঠান্ডা সেই টেস্টি, তো আমি ওর জন্য খাইতে পারলাম। শরবত খাইলাম, আপনাদেরকে দেখাইলাম। তো ওই যে দিদা দেখো পুরাটাই খাইয়ে নিচ্ছে একদম, দেখতে পাচ্ছ ওই দেখো আরো লাগতো দিদার, আরে বেশি না 10 টাকা নেই। এই দেখো খাচ্ছি। ওকে দেখতে থাকো ভিডিওটা। হাই গাইস, দেখো কত সুন্দর ওয়েদারটা। এই দেখো আগের দিন দেখাচ্ছিলাম নীলকণ্ঠ গাছটা, তো হয়তো এই গাছটা ফুল ফুটছে, ফুটছে। হ্যাঁ কই
ফুটবে কালকে।
এই দেখো গাইস, এই যে এই কোলাটা কালকে ফুটবে, এটা কালকে ফুটবে আর কি। হ্যাঁ দেখো আমরা কাঁঠালের বিচি কতদিনে শুকাইতে দিছি, দেখো এগুলার গাছ ফেলে গেছে, পুরা নষ্ট হয়ে গেছে, এগুলা খাওয়াই যাবে না, এগুলা খাওয়াই যাবে না। এই দেখো দিদা দেখতেছে, এগুলা গুলা ভালো, গুলা গুলা খারাপ, এগুলা গাছ বেরোচ্ছে, ওই জলের গুলো তো নেওয়া যাবে না, ওই যে ওগুলা।
তোর ভরসা থাকলে না একটা জিনিসও ঠিক থাকে না, বুঝছিস?
হ্যাঁ তা বৃষ্টি আসে তা কি হবে, রোজ ওটা বৃষ্টি আসে তা কি হবে, এমনই হবে।
তো বৃষ্টি আসলে এই যে এখন যেমন নিয়ে যা তুলিছেন, তাহলে এগুলো খাওয়া যাবে না?
হ্যাঁ যাবে তো।
কচুর লতা দিয়ে কি সুন্দর খাওয়া যাবে।
না ডাল বানাবে, ডাল
এই ছাদের মধ্যে ডাল হবে।
ছাদের মধ্যে ডাল হবে। এই দেখো দিদা তুলছে, পুরা কালো কালো হয়ে গেছে গা। এই দেখো, এই দেখো পুরা কালো কালো হয়ে গেছে। এই দেখো কি ভিডিও করতেছি। আর দেখো আবার একটা মামি কুয়ো থেকে জল তুলতেছে, দেখো। ও আমি ফরিং বলে ডাকি আমাকে। দেখো কত সুন্দর আকাশটা। তো গাইস তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বেরোলে কত কষ্ট করে ব্যবসা করলাম, ব্যবসাতে লাভ করতে পারলাম না, আসলটাই কোনো রকম করে নিয়ে আসছি, কত কষ্ট।
কত কষ্ট দিদাটার, আপনারা একটু সাপোর্ট করুন না তাড়াতাড়ি, আমাদের তো সাবস্ক্রাইব হয়েছে, শুধু ওয়াচ টাইমটা লাগে, আপনারা একটু সাপোর্ট করুন প্লিজ। তো গাইস সন্ধ্যাবেলা অনেক গরম, তো আমরা ফ্যান চালু করে দিয়েছি, মানে আমার ঠান্ডা লাগে দিদার গরম লাগে, তো দিদা ফ্যান চালু করে দিয়েছে। তো আমরা এখন গল্প করতেছি, অনেক ধরনের গল্প করতেছি, আর কি করবো বসে আছি। তোমরা সবাই কি করতেছো এখন সন্ধ্যাবেলা কমেন্ট করো, আমরা কি করতেছো। দেখো আমার দিদা এখন গোপালকে খাইতে দিবে, এটা হচ্ছে দিদার মা।
ঝাল আছে।
এই দেখো আমাদের গোপালকে খাইতে দিছে, দিদা খাচ্ছে, এই যে দিদা খাচ্ছে।
মোবাইল আছে আর তুই বলে নাই মোবাইল।
দেখো আমার এই ঘরটা দেখো, এটা মামার রুম। দেখো আমি ব্লগ করতেছি।
তো হ্যালো গাইস, এখন রাত হয়ে গেছে, আমরা সবাই খেতে বসছি। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। Okay, tata, bye bye.